একসাথে 50টা গোডাউনের নাকি ফার্নিচার আজকে দেখাই দিবেন ভাই?
জি ভাই, আজকে একসাথে 50টা godown furniture দেখাবো।
ওরে দর্শক, মাথা নষ্ট করে কিন্তু আজকে কিন্তু একসাথে 50টা গোডাউনের ফার্নিচার এই লাইভে দেখাবো। অবশ্যই লাইভটি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ফার্নিচার দেখাবো আপনাদেরকে, অবশ্যই তাও আবার অবিশ্বাস্য দামে সরাসরি কারখানা থেকে।
হ্যাঁ ভাই, অ্যাভেলেবল পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার আজকে অ্যাভেলেবেল আছে।
তো আজকে আমরা ভাই কোন ফার্নিচার দিয়ে শুরু করব?
হ্যাঁ ভাই, এই যে সর্বপ্রথম এটা দেখেন, এটা তো আমাদের এখানে সবচেয়ে কম টাকায় এই ফার্নিচারটা আপনি দেখান, এটা প্রায় প্রায় 2 ইঞ্চির উপরে ফিটনেস।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ফিটনেসটা, গাছটা কত পরিমাণ মোটা হইলে এত পরিমাণ, এত গাছটা কতটুকু পরিমাণ মোটা হইলে এত একটা সলিড কাঠ বেরোতে পারে।
এই দেখেন, রাইট,
মানুষ মিনিমাম 10-15 বছর আনাসে ইউজ করতে পারবে এই জিনিস।
অনায়াসে কিন্তু এটা ইউজ করে যাবে। এটা কি কাঠের তৈরি ভাই?
একদম 15 বছরের এটা রেন্ডি করাই কাঠের, একদম সার রেন্ডি করাই কাঠের, একদম সার রেন্ডি করাই কাঠের।
রেডি করে কাঠের। ওরে খুবই চমৎকার। কয় ফিট বাই কয় ফিট?
15 বছরের ভিতরে যদি 15 বছরের ভিতরে যদি আমরা গুণ ধরে এবং বাঁকা হয়ে যায় মাল আবার ফেরত দিয়ে আরেকটা নিতে পারবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। এর দাম কত?
জি, এটার দাম হলো 6000 টাকা।
6000 টাকা। আর কি আছে?
বিছানা মেহগনি কাঠের।
বিছানা মেগুনি। আর কি আছে?
জি, আরো দেখান, এই যে এটা সব, এগুলো হচ্ছে বড় সাইজের।
এটা বড় সাইজের। কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 বাই 7 ফিট।
6 feet by 7 fit.
এটা রং বানিশ করা বাকি আছে, অর্ডার আসা মাত্র আমরা এটা রং বানিশ করে পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশ অবশ্যই স্ক্রিনে তো যে নাম্বারটা আছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। ওকে,
হ্যাঁ, ঢাকার ভিতরে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স না, হ্যাঁ একবার ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। তাহলে এটার দাম কত থাকতেছে ভাই?
এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকা। ওকে, তারপর এটা সেমি বক্স, এটার দাম কত?
এটা হলো সেমি বক্স, এটার দাম হলো 9500।
9000 টাকা। ওকে ফাইন। তারপর কি আছে?
এই যে দেখেন দুই প্যাটের শুকেস আছে ভাই, দুই প্যাটের শুকেস,
দুই পার্টের শোকে আছে না? এই যে খুবই চমৎকার দেখেন দর্শক, কত সুন্দর, মাত্র 8500 টাকা।
হ্যাঁ মাত্র 8500 টাকা।
এটা কিন্তু এখনো কাজ করা বাকি আছে। যখন আপনি অর্ডার করবেন তখন কিন্তু আপনার বাসায় এটা কিন্তু মানে ফিনিশিং হয়ে কিন্তু চলে যাবে।
অর্ডার অর্ডার
ওকে, তারপর কি আছে?
হ্যাঁ অর্ডার দেওয়ার 3 ঘন্টার ভিতরে মাল পাই যাবে বাসার ভিতরে।
ঢাকার মধ্যে যারা আছেন তারা অর্ডার করলে 3 ঘন্টার মধ্যে কিন্তু আপনার বাসায় মাল পৌঁছে যাবে। ওকে, তারপর কি আছে?
এটা হচ্ছে আপনার 3 প্যাটার্ন, এটা হচ্ছে মাত্র 13500 টাকা।
তিন পার্টের। ওকে,
এই যে দেখেন, জি, এটা রেন্ডি করাই কাটের, একদম ফুল কমপ্লিট করে দিব আমরা।
13500 টাকায় রেন্ডি করে কাঠের। কে কোন ধরনের ফার্নিচার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এই লাইভটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে রাখেন, শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় গিফট আছে। ওকে, তারপর কি আছে?
আরো দেখেন ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইনের একটা খাট দেখেন,
এই দেখেন কত সুন্দর একটা খাট, খুবই সুন্দর, খুবই চমৎকার।
খুবই সুন্দর ডিজাইনের দেখেন,
এটা কি কাঠের ভাই?
এটাও রেন্ডি করাই কাঠের।
রেন্ডি করে কাঠের। এটার দাম কত?
জি, এটার দাম পড়বে আপনার মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়। ওকে, তারপরে কি আছে?
30,000 টাকার খাট পাবে 16,000 টাকা দিয়ে।
ওকে ওকে, তারপরে
তারপরে এটা আরেকটা, এটার দাম পড়বে হলো আপনার মাত্র 13,500।
13,500 টাকায় সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিতে পারবেন আপনারা।
জি জি জি। আর এই যে দেখেন এখানে আরো দেখেন এগুলা,
ওকে, তারপর কি আছে? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা হলো 6000 টাকা।
কত দাম কত?
মোটা কাঠের, এটা হচ্ছে মোটা কাঠেরটাই দেখেন, মোটা কাঠ,
6000 টাকা। মোটা কাঠের, এই দেখেন কত মোটা কাঠ। কি এটা? এটা কি ভাই?
এটাও রেন্ডি করাই কাঠের।
রেন্ডি করে কাঠের।
জি, এই যে একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটটা দেখেন, অরিজিনাল আকাশি কাঠের ক্যাবিনেট।
ওকে, এই দেখেন কত বড় একটা ক্যাবিনেট কিন্তু দেখেন দর্শক, আকাশমণি কাঠের এগুলো না?
জি, মাত্র 26,000 টাকা করে এগুলা।
মাত্র 26,000 টাকায় তিন পাল্লার, চার পাল্লা, সরি
4 পাল্লা 2 চাল বিশিষ্ট।
চার পাল্লা দুই চালা বিশিষ্ট। ওকে ওকে, আর কি আছে?
হ্যাঁ ভাই, এবার আরেক godown আসেন ভাই, আরেক godown আসেন ভাই।
আরেকটা godown আমরা কিন্তু চলে যাচ্ছি দর্শক। আমরা কিন্তু এখানে 50টা godown দেখাবো।
ওকে,
এই যে এই গোডাউনে দেখেন যে ওয়ার্ডরোব গুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার।
এই যে দেখেন ওয়ার্ড্রোবগুলো, ওরে খুবই চমৎকার।
কোনো পরিমাণ নষ্ট হয়ে গেলে, গুণ ধরলে বাঁকা হয়ে গেলে মাল আবার ফেরত নিয়ে আরেকটা নিতে পারবে। যেহেতু এটা দোকান না, সরাসরি কারখানা, কারখানাতে মাল সাইজ করে নিতে পারবে।
ওকে, এটা দাম কত? রাইট, এটা দাম কত থাকতেছে?
এটার দাম মাত্র 9000 টাকা থাকবে।
9000 টাকা। ওকে, তারপর কি ফুল কমপ্লিট কিন্তু, দেখেন পর্যাপ্ত পরিমাণে স্পেস কিন্তু আছে।
জি, একদম ফুল কমপ্লিট। ড্রয়ারের স্পেসটা দেখেন, দেখেন দেখেন একদম রেডি করাই কাঠের, নিচেও কাঠ দেওয়া আছে।
ও খুবই চমৎকার। ওকে,
এই যে আরেকটা আছে, আরেকটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে, এটার দাম কত?
এগুলো সব আমাদের স্যাম্পল, এখান থেকে দোকানদার মাল কিনে নিয়ে যায়, এই জন্য আমরা এখানে স্যাম্পল হিসেবে রাখছি এগুলো।
এখানে কিন্তু মানে ওনারা পাইকারি দামে সেল করে।
জি, সব পাইকারি, সব 9000 করে।
ওকে ভাই, এগুলোর দাম কত থাকতেছে? এভারেজে যা আছে সব কিন্তু 9000 টাকা করে পড়বে।
আবার কারো যদি সিঙ্গেল লাগে, যে সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, এই যে দেখেন এগুলো সিঙ্গেল, এটা মাত্র 5500 টাকা করে।
যাদের সিঙ্গেল লাগবে আর কি, তাদের কিন্তু সিঙ্গেল চালিয়ে নিতে পারেন। মাত্র 5500 টাকায় সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারবেন।
জি, এই যে দেখেন খাটের কালেকশন গুলো দেখেন,
ওকে, এই খাটের কালেকশন আমরা একটু দেখাই, একটু কাছ থেকে আসেন আমাদের। এই যে কাঠ, এটা ভাই, এটা কত?
এটার দাম পড়বে, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট। ওকে,
জি, এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকা। ওকে, আর
জি, এগুলো হচ্ছে বড় সাইজ 6 বাই 7 ফিট। এটার মধ্যে দেখেন এখানে 6টা আছে একসাথে।
এখানে কিন্তু অনেকগুলা খাটের কালেকশন দেওয়া আছে, দেখেন কত সুন্দর।
এটা বিশেষ করে এটার ওয়ার্ডরোব আছে, এটার খাট আছে, এবং এটার
ও চাইলে পুরা মানে ঘরের ফার্নিচার নেওয়া যাবে।
মানে একই ডিজাইনের প্রত্যেকটার সবগুলো পাইবে, মানে ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল।
ওকে ওকে, খুবই চমৎকার। এটা দাম কত?
এটার দাম পড়বে 7500 টাকা, ডাবল ডাসা, বিছানা বিছানা মেহগনি কাঠের, আর এটা হচ্ছে রেন্ডি করাই কাঠের।
7500 টাকায় ডাবল ডাসার কিন্তু। কি কাঠের ভাই এটা? রেন্ডি করে কাঠের। ওকে ওকে, একটা আছে, এটার দাম কত?
জি, এটা একই, সবগুলো একই রেট, এগুলো 6 বাই 7 ফিট সব।
এগুলো 6 বাই 7 ফিট মাত্র 7500 টাকা।
জি জি, আপনি আরো দেখাতে থাকেন,
ওকে ওকে, এই একটা আছে, এই দেখেন কত সুন্দর
যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমার ইমুতে পাঠাইলে হবে। এই যে দেখেন 3 পাটের ক্যাবিনেট আরেকটা আছে, এটার মধ্যে আবার খাট আছে, এটার ডিজাইনের খাট আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
তিন পাটের একটা ক্যাবিনেট আছে। ওকে ওকে, এটার দাম কত?
এটার দাম পড়লো 13,500।
13,500 টাকা। ওকে ওকে ফাইন।
এই যে একটা চমৎকার ডিজাইন একটা খাট একদম ফুটবে,
এই দেখেন কত সুন্দর একটা খাট আছে, এটা কত ভাই?
এটার দাম পড়বে আপনার 13,500।
13,500 টাকা। ওকে ওকে ফাইন।
জি,
তারপর কি আছে? এই যে একটা ভাই সুখে দেখতেছি, এটা কত?
এটা 13,500।
13,500 টাকায়।
জি, আপনি শুধু দেখাতে থাকেন, আপনারা আজকে আমি সবগুলো godown ঘুরে ঘুরে দেখাবো যে কয়েকটা মাল আছে।
ওকে ওকে, সুন্দর। রাইট রাইট ভাই, প্রত্যেকটা দাম তো বলতে হবে, কাস্টমার দাম জিজ্ঞেস করতেছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 9500।
9500 টাকা।
জি, সেমি বক্স 6 বাই 5 বাই 7 feet, 5 by 7 feet, রেন্ডি করাই কাঠের, বিছানা মেহগনি কাঠের।
ওকে ওকে, semi box 5 by 7। Okay, রেন্ডি করা কাঠের বিছানা মেহগনি কাঠ। ওকে
কথা কাজে যদি মিল না হয় মাল ব্যাগ দিয়ে দিবে, এক টাকাও দিতে হবে না।
রাইট, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে রেন্ডি করাই কাঠের খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এটা যখন রং বার্নিশ করাবে তখন আরো সৌন্দর্য ফুটে উঠবে। আমাদের এটা তো সরাসরি কারখানা, এই জন্য আমরা এখনো রং বার্নিশ করিনি, দোকান এটি শুধু স্যাম্পল হিসেবে এখানে রাখছি।
ওকে ওকে,
অর্ডার আসা মাত্র আমরা রং বার্নিশ করে ওকে করে দিব, এক টাকাও অগ্রিম দিতে হবে না, এবং ঢাকার ভিতরে full cash on delivery.
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি আছে? Okay okay,
এই যে আরো চমৎকার ডিজাইনের কয়েকটা খাট, এগুলো দেখেন,
কত সুন্দর দেখেন। এগুলো কত দাম?
এগুলো হচ্ছে আপনার 13,500।
13,500 টাকা। ওকে,
জি, এবং সেম পাঙ্খা, এই যে পাঙ্খাও সেম ডিজাইন।
এটা কিন্তু মানে হেড সাইডটা আর লেগ সাইডটা দেখেন একবার সেম টু সেম। ওকে, এখানে একটা আছে ভাই খাট দেখতেছি,
হ্যাঁ, রং এটা হলো 7500, এটাও 7500।
7500 টাকায়। এটাও 7500।
জি জি,
এগুলো সব 7500 টাকা। হয়েছে কি, এত খাটের যে কালেকশন কি বলবো, মানে সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আপনি শুধু শর্টকাট।
আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটা কি ভাই?
এই যে দেখ, এটা হলো 6 বাই 7 ফিট, এটা হলো 9500।
এটা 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 কি? 9500 টাকা, 6 ডবল ডাসার।
জি, ডাবল ডাসা।
ওকে ওকে, তারপর এটা কি?
এটা হলো 7500।
৭,৫০০ টাকা। কি কাঠের ভাই?
এটা রেন্ডি করাই কেটে।
রেন্ডি করে কাঠের। ওকে ওকে, এই যে এখানে ভাই দেখতেছি কিছু খাট
হ্যাঁ, এগুলোর দাম কম আছে, এগুলোর দাম 5000 টাকার মাত্র।
৫,০০০ টাকা ছাড়া আপনি নিতে পারবেন। যারা কম দামে একটু খাট চাচ্ছে নাকি তাদের জন্য।
6 বাই 7 বড় সাইজ।
ওকে, এটা ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 5500।
৫,৫০০ টাকায়, খুব একদম অনেক সুন্দর, রাইট।
একদম শুকনা কাঠের। এই দেখেন কি পাতলা দেখেন, এক দেখেন একদম পাতলা দেখেন।
ওকে ওকে
কথা কাজে মিল না হলে মানুষ মনে করেন মাল ব্যাগ দিয়ে দিবে, এক টাকাও কিনে দিতে হবে না।
ওকে, তারপর কি আছে?
তো ভাই এবার এটা 6 বাই 7 ফিট,
এটা কি ভাই? এটা ৬ বাই ৬০ ফিট। ওকে ওকে, এটা দাম কত?
এটার দাম হলো 12,500।
১২,৫০০। তারপর কোন godown নেবেন ভাই?
আচ্ছা, আরেকটা godown আছে, এই যে দেখেন দিচ্ছেন,
এই দেখেন দর্শক, আরেকটা godown চলে যাচ্ছে এখন।
এই godown ও হিউজ পরিমাণ মাল অ্যাভেলেবেল আছে।
এই দেখেন কত কালেকশন কিন্তু এখানে।
দেখেন এই যে এগুলো দেখেন, এগুলো এগুলো রেন্ডি করাই কাটেন, 6000 টাকা মাত্র।
এটা কি কাঠ ভাই? রেডি করে দাম কত? ৬,০০০ টাকা। এটা
বিছানা ম্যাগুনি কেটে আবার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে এটা, 15 বছর।
ওকে, এটা দাম কত?
এটা হলো 5500।
সাড়ে ভাই, এগুলো বিশাল মেগুনি কাঠের, রেন্ডি করে কাঠ।
জি, এগুলো সব, হ্যাঁ
এটা বার্নিশ, এটা কালার করা আছে, এটা কালার ছাড়া আছে।
জি, এটা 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 কাঠ কালার হবে, এটা এখনো কালার হয়নি, কালার হবে আবার।
ওকে, এটা দাম থাকতেছে ৫,৫০০ টাকা, এটা পুরো ৬,০০০ টাকা।
জি জি জি, এটা পড়বে হলো 7000 টাকা।
আর তারপরে কি আছে?
এটা এটা ঢেউ ডিজাইন।
৭,০০০ টাকায় ঢেউ ডিজাইন। ওকে
জি জি, এটার ভিতরে কয়েক, এটার ভিতরে এই ডিজাইনের ওয়ার্ডরোব পাবে, এই ডিজাইনের খাট পাবে, এই ডিজাইনের ড্রেসিং টেবিল পাবে, এটারও খাট পাবে, ওয়ার্ডরোব পাবে, ড্রেসিং টেবিল, মানে সবগুলো মেসিং করে নিতে পারবে এখান থেকে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা দাম কত থাকতেছে?
7000 টাকা করে মাত্র।
এটা দাম কত থাকতেছে?
এটার দাম হলো 9500।
৯,৫০০ টাকা।
Semi box,
semi box, এখানে হেডসেটে কিন্তু দেখেন হেডসেট দেওয়া আছে, হেডসেট বক্স,
এখানে ফুল কমপ্লিট করে দিব আমরা, মানে কাস্টমার কোনো কিছু কিনতে হবে না আমাদের।
রাইট। ওকে, তারপর কি আছে?
আর ঢাকার ভিতরে আরেকটা সুবিধা হচ্ছে, ঢাকার ভিতরে অর্ডার দিলে আমাদের যে ভ্যান এক্সপিরিয়েন্স হলো যে ভ্যান ড্রাইভার গুলো আছে, তারা বাসা গিয়ে খাট ফিটিং করে দিয়ে আসবে।
খুবই চমৎকার। দর্শক, আজকের লাইভটা কিন্তু শেয়ার করে রাখেন। আপনি আজকে না কিনেন, আপনি 2 মাস পরে কিনেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু শেয়ার করে রাখলে কি হবে, আপনি পরবর্তীতে কিনতে পারবেন। ওকে, এটা কি ভাই?
ভাই আরো এটার দাম হলো আপনার 12,500।
এটা দাম কত? ১২,৫০০ টাকা। এটার দাম কত?
ওই পিছনেরটা দেখেন কত বড়, ওইটাও 12,500। দেখেন
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ১২,৫০০ টাকা, রাইট।
এটা সেম পাঙ্কাটাও সেম ডিজাইন,
ভাই, এই যে এই খাটটা দিচ্ছে, সেটা কত?
এটি 7500।
৭,৫০০ টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা,
এবার দেখেন এই যে এটা খুবই চমৎকার ডিজাইনের একটা শামুক ডিজাইনের, এটা হলো শামুক ডিজাইনের খাট।
ওকে,
এটা হচ্ছে আকাশমণি জাতের ইপিল ইপিল কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত?
আমাদের এখানে কথা কাজে যদি মিল নয় মাল ব্যাগ দিয়ে দিবে, আমরা যেটা যা বলবো তাই পাবে। এটা হলো ইপিল ইপিল আকাশমণি জাতের।
ওকে ওকে, এই ফিলিপিল, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে 5টা আছে
এখানে কিন্তু কয়েকটা পরে দেওয়া আছে। ভাই, এর দাম কত থাকছে সেটাকে বলেন।
ভাই, এগুলোর দাম মাত্র 17,500 করে। এই যে এই খাটটা আমাদের ইন্ডিয়ার আসাম থেকে একজন অর্ডার দিছে এই মালটা, ইন্ডিয়ার আসাম থেকে।
১৭,৫০০ টাকায় এই মালটা দেখেন,
দেখেন কত চমৎকার একটা খাট, এটা ইন্ডিয়ার আসামে চলে যাবে, কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব ওনাকে।
রাইট রাইট, খুবই চমৎকার,
এই যে দেখেন, এই যে এই খাটটা দেখেন কত সুন্দর একটা খাট, দেখেন সেম ডিজাইন, এটা পাঙ্কাটাও সেম।
রাইট।
এই যে দেখেন হেড সাইডটা, লেগ সাইডটা এবং হেড সাইড সেম ডিজাইন।
এটার দাম কত থাকতেছে?
এটার দাম 13,500।
১৩,৫০০ টাকা।
জি,
খুবই চমৎকার ভাই। এই যে খাটটা দিচ্ছে এটা কত?
এটার দাম হলো 12,000 টাকা।
১২,০০০ টাকা।
জি, এই কয়েকটা রেন্ডি করা এটার শুকেছে দেখেন, 2 পাট 3 পাট।
খুবই চমৎকার। ওকে, এই যে এখানে দেখেন, এই একটা শোকেজ আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলোর দাম কত থাকতেছে ভাই?
এগুলোর দাম আপনার 13,500, 13,500, এটা হলো 8,500।
এটা কত? এটা কত? এটা কত? 8,500 টাকা। ওকে ভাই, এই যে এত সুন্দর একটা খাট দিচ্ছে, এটা কি আকাশমণি কাঠের ভাই?
জি জি জি, অরিজিনাল আকাশ, কথা কাজে মিল না হলে তো মাল ব্যাগ দিয়ে দিবে, আমাদের এক টাকাও দিবে।
অরিজিনাল আকাশমণি কাঠের দেখেন।
আর ভাই আরো বিশেষ সুবিধা হয়েছে যে আমরা যেহেতু এক টাকাও অ্যাডভান্স নেই না, তাহলে আমরা যদি খারাপ মাল দিই, আমরা আমাদের ভিতরে যদি দুর্বলতা থাকে আমরা তো মানে অ্যাডভান্স ছাড়া মাল দিতাম না।
আচ্ছা, রাইট রাইট
দুর্বলতা নাই দেখে আমরা ভালো মাল দিচ্ছি দেখে অ্যাডভান্স ছাড়া মাল দিচ্ছি।
রাইট। এটা দাম কত থাকতেছে ভাই?
এটার দাম হলো 20,000 টাকা মাত্র, 6 বাই 7 ফিট বড় সাইজ।
কয় ফিট বাই কয় ফিট? 6 বাই 7। এখানে কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই পাশে একটা ডিজাইন আছে, এই পাশে একটা ডিজাইন আছে।
আপনি দেখেন এটা রাজকীয় খাট দেখেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু 20,000 টাকা করে পড়বে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি, এটাও 20,000 টাকা করে পড়বে।
ওকে ওকে ফাইন। এটাও কিন্তু 20,000 টাকা করে, কত সুন্দর ডিজাইন।
একদম অরিজিনাল আকাশমণি কাঠের ফাইবারটা দেখেন, এই যে সাদা ফাইবার দেখছেন, একদম সাদা ফাইবার।
এই দেখ, রাইট, অনেক সুন্দর।
কথা কাজে মিল না হলে মাল ব্যাগ দিয়ে দিবে, মিস্ত্রি দিয়ে যাচাই করে মাল নিবে।
রাইট, ওকে। এটা দাম কত থাকতেছে ভাই?
এটার দাম আপনার 20,000 টাকা।
20,000 টাকায়।
জি
ওকে, এখানে যারা সোফা সেট চাচ্ছেন আর কি, যারা আকাশমণি কাঠের সোফা সেট চাচ্ছেন, মানে 5 সেটের এগুলো, তাই না ভাই?
জি জি জি,
এগুলো মানে একটা দাম বলে দেন, কত থাকবে এগুলো?
এগুলা যদি না আজকের ভিডিও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা রেগুলার প্রাইস বিক্রি করি এগুলো হচ্ছে 22,000 টাকা করে।
ওকে,
আপনার ভিডিও দেখে আসলে এগুলো 20,000 করে দিয়ে দিব।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইনের কিন্তু সোফা সেট আছে, চাইলে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর 2 2 1 এর কিন্তু ডিজাইন করা সোফার সেট।
2 2 2 2 1। এবং এই যে টি টেবিল গুলো দেখেন, এই যে টি টেবিল গুলো দেখেন, টি টেবিল, এই যে দেখেন টি টেবিলটা দেখেন,
জাস্ট টি টেবিলটা দেখেন একটু, এই দেখেন, এই কত সুন্দর কালার। ওকে ভাই, ভিতরে কিছু দেখতেছি ভাই,
ভিতরে এই যে ভাই ক্যাবিনেটটা দেখেন, এই যে আকাশমণি কাঠের ক্যাবিনেটটা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর আকাশমণি কাঠের ক্যাবিনেটটা দেখেন, জাস্ট ওয়াও।
এটা আমরা রেগুলার প্রাইস 26,000 করে বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা। এই যেখানে এখানে খাট দেখতেছি ভাই, এটা ফুল বক্স খাট,
জি, এটা হলো ফুল বক্স খাট, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 30,000, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 29,500 টাকা দিয়ে দিব, 6 বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? আকাশমণি কাঠের।
জি জি, আকাশমণি কাঠের।
ওকে ওকে ফাইন। তারপর কি আছে?
এই যে এবার আছে ভাই, এই যে এই খাটগুলো দেখেন, এই খাটটা দেখান, এটার দামও 20,500।
এটা কত ভাই? এটা আকাশমণি কাঠের।
জি জি,
লোক ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা 20 বছরের ভিতরে যদি গুণ ধরে বাঁকা হয়েছে মাল আবার ব্যাগ দিয়ে আরেকটা নিবে।
একদম ওকে। তারপর
সরাসরি আমরা তো দোকানদার না, আমরা তো সরাসরি ফ্যাক্টরির লোক।
রাইট, ওকে। এখানে যে ভাই ডাইনিং টেবিলে কত সুন্দর ডাইনিং টেবিল দিচ্ছে।
এই ডাইনিং টেবিল আপডেট ডাইনিং টেবিল ভাই, এটা একদম আপডেট।
রাইট, ওকে। এটা 6 সিটের।
হ্যাঁ জি, এটা আপডেট। এই যে চেয়ার, এটা হচ্ছে একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভাই?
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আকাশমণি কাঠের। অনেক সুন্দর ভাই। এটা দাম কত থাকতেছে এই সুন্দর এই ডাইনিং টেবিলটার?
এটার দাম মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি, পুরো মাথা নষ্ট ভাই।
ভাই মাথা মতো নষ্ট নাকি আপনার? ওরে ভাই রে ভাই। আচ্ছা ওকে, তারপরে
আর এই যে 10 মিলি গ্লাসের আরেকটা আছে, গ্লাসেরটা আমরা মাত্র বিক্রি করি হলো 28,000 টাকা বিক্রি করে, আমরা ভিডিও দেখে আসলে 1,000 টাকা কম, 27,000 দিয়ে দিব।
27,000 টাকা তো সুন্দর কিন্তু আপনার ডাইনিং টেবিল পেয়ে যাবেন 6 সিটের।
দেখেন ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন চেয়ারগুলো দেখেন, জাস্ট ওয়াও। ওকে ওকে ভাই, এই যে এখানে দেখতেছি ভাই অত সুন্দর একটা ওয়াইড ড্রপ, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরে বাইরে বিভিন্ন জায়গায় বিক্রি করে 25,000 টাকা, আমরা মাত্র বিক্রি করতেছি 16,500।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা। এখানে একটা দিচ্ছি 16,500 টাকা।
এটাও 16,500। এর স্পেসটা দেখান, এই যে অরিজিনাল আকাশমণি কাঠের
এই ও রে, খুবই চমৎকার ফিনিশিং কিন্তু এটার, অনেক সুন্দর ভাই।
দেখেন, একদম
এই যে এখানে একটা খাট দেখতেছি যে আমি ভাই, এটা
এটা হলো ফুল বক্স।
ফুল বক্স খাট। ওকে, এটা কি আকাশমণি কাঠের?
জি জি, এটার দাম এটা আকাশমণি কাঠের।
ওকে,
এটা সেম একটা মাল আমি ফেনীতে পাঠাইছি, সৌদি আরবে পাঠাইছি, এক প্রবাসী নিচে, সৌদি প্রবাসী।
ওরে, যারা প্রবাসে থাকেন অবশ্যই তাদের জন্য কিন্তু এটা মানে অনেক সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে।
দুইটা মাল ছিল, একটা নিয়ে গেছে, আরেকটা আছে।
আপনারা চাইলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আর মাল এবং সরাসরি ওই যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে সবকিছু ঠিকঠাক থাকলে তারপর আমরা মাল পাঠাবো।
রাইট
মানে কাস্টমার যদি মনে করে যে আমার সব ঠিক আছে তারপরে আমি মাল পাঠাবো, তার আগে কিন্তু মাল পাঠাই না।
রাইট।
আমরা মাল পাঠানোর আগে ভিডিও, এটাও একই দাম, সব একই দাম, 16,500।
আচ্ছা, এই যে এখানে একটা ওয়ার্ডরোব দিচ্ছে, এটা কত? 16,500 টাকায়।
জি জি, আমাদের বিশেষ সুবিধা হয়েছে মানে কাস্টমার মাল অর্ডার দিবে, মাল সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল দেখবে, কথা কাজে মিল সবকিছু ঠিক থাকলে এখান থেকে আমরা প্যাকেজিং করবো কাস্টমার অনুযায়ী, কাস্টমার কথা অনুযায়ী।
পর্যাপ্ত পরিমাণের ভেতরে জায়গা আছে দেখেন। আচ্ছা, এখানে এখানে এই অর্ডার এটা কত ভাই?
এটা আপনার 16,500, একবার যা আছে সব 16,500।
এটা কত? 16,500 টাকায়।
জি, পাইকারি রেট।
ওকে ফাইন, ওকে ফাইন। আচ্ছা, তারপরে এই যে ভাই ড্রেসিং টেবিল দেখতেছি, এগুলো আস্তা গাছ লাগাই তুলছেন লাগে
এটা হলো আপনার, এটা হচ্ছে আপনার তিন ঘর বিশিষ্ট। এটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি,
অনেক সুন্দর। এটা কি আকাশমণি কাঠের?
আপনি ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কম।
কত? 16,000 টাকা।
জি জি,
ওরে মাথা নষ্ট। তারপর একটা দেখতেছি ভাই, এটা ডিজাইন।
এটা হচ্ছে একবার আলমারি সিস্টেম, ভিতরে দেখেন এই যে স্পেসটা দেখেন, ভিতরে ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ও রে, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা দেওয়া আছে।
এটা আপনি
আচ্ছা ভাই, এই ড্রেসিং টেবিলের দাম কত থাকতেছে?
এটার দামও 17,000, আপনি ভিডিও দেখে আসলে 16,000।
16,000 টাকায়।
জি, না না, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে মাল নিতে পারবে।
ওকে ভাই, এক টাকাও তো অ্যাডভান্স করতে হবে না ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করতে।
আর মাল পাঠানোর আগে আমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল দেখাই, কাস্টমার যদি সব ঠিকঠাক মনে হয় তারপর আমরা মাল প্যাকেজিং করি, তার আগে কোনো।
ওকে ওকে ওকে, ঠিক আছে। ওকে ওকে ওকে, এত সুন্দর। এইটার দাম কত থাকতেছে ভাই?
এটার দাম একই না?
এটার দামও সেম 16,000 টাকা।
জি জি, না না, সরি সরি, এটা 16,000 না, এটার দাম পড়বে হলো মাত্র 12,000 টাকা।
ওকে, এটার দাম কত থাকতেছে? এই যে এটি, ও আচ্ছা আচ্ছা, সরি, এটা 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
জি জি, ওইটা, এটা দুই দিকে স্ট্যান্ড আছে, এটার একদিকে
এটা কিন্তু দুই দিকে গাছ আছে, এটার দাম পুরো 16,000। এটা যেটা সিঙ্গেল গাছ সেটা কিন্তু পুরো 12,000 টাকা।
12,000 টাকা। জি,
ওকে ভাই, এই এখানে একটা ড্রেসিং টেবিল দিচ্ছে, এটা কত?
এটাও একই, এটাও 12,000।
এটাও সেম 12,000 টাকা না?
জি,
ওকে ওকে ফাইন। এই সামনে একটা যাচ্ছে ভাই ডিজাইনটা
এটার দাম পড়বে মাত্র 10,500।
10,500 টাকা। ওকে ফাইন। এই যে একটা দেখতেছি ভাই, অনেক সুন্দর,
এটা আপনার পড়বে হলো 9,500।
9,500 টাকা। এত কমে ভাই এত দিচ্ছেন এগুলো?
জি জি,
ওরে, এই একটা আছে
এটা 9,500।
9,500 টাকা।
জি,
ওকে ভাই, ঠিক আছে। তারপর চলে যাই আমরা আর কি, আর কোন গোডাউনে যাবো আজকে?
আরেকটা godown আসে,
আরেকটি godown দর্শক আমরা চলে যাচ্ছি আজকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখেন, শেয়ার করার পর টাইমলাইন রেখে দেন। আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা একদম মানে সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা আছে চাইলে যোগাযোগ করে সেখানে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ওকে, আমরা আরেকটা গোডাউনে চলে যাচ্ছি।
এখানে আরো কয়েকটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের কয়েকটা ডিজাইন।
ওকে ওকে, এই দেখেন,
এটা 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 একটা ওয়ার্ডরোব, এগুলো সবই সেম রেট 9,000 টাকা করে।
এটা কত? এই একটা 9,000, এই একটা 9,000।
এটা 9,000, এটা 9,000। একটা ওয়ার্ডরোবের স্পেসটা দেখেন, ভিতরে স্পেস দেখেন,
ওকে, এই একটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে কিন্তু।
এগুলো 4.5 ফিট বাই 5 ফিট এগুলো।
ওকে ওকে, এই একটা আছে।
এটাও সেম ডিজাইন, রুইতন ডিজাইন।
ওকে, এই যে পাশে কিন্তু কয়েকটা খাটের কালেকশন দেখাচ্ছে, আসেন।
এবার কয়েকটা খাট দেখান, এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের খাট, একদম যারা ছোট ফ্যামিলি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা 8,500 টাকা।
এটা মাত্র 8,500 টাকা। খুবই
এটা
এটা হলো আপনার 12,500।
ওকে ওকে, তারপরে এটা কত?
এটা হলো আপনার 8,500।
ওকে, 8,500। এটা
এটা হলো 9,500,
ওকে, এই একটা আছে খাট কত সুন্দর।
7,500।
এই যে ভাই এখানে খাট দেখতেছি, এগুলো কত?
এটা হলো আপনার 5,500।
5,500 টাকা। এটা
এটা হলো আপনার 6,500, 7,000, 8,000 এটা।
এটা 8,000 টাকা, সরি।
জি জি, পিছনেরটা 8,000।
ওকে, এই একটা আছে, এই পেছনে কিন্তু একটা ডিজাইন আছে,
এই যে দেন, এই যে দেখেন, এটার মতন সেম ডিজাইনের ওয়ার্ডরোব আছে।
রাইট? এই যে অর্ডার কিন্তু আছে, এই ডিজাইনের সেম ডিজাইনের অর্ডার এখানে কিন্তু আছে, ড্রেসিং টেবিলও আছে।
হ্যাঁ, আবার ড্রেসিং টেবিলও আছে। কাস্টমার বললে আমরা সাথে সাথে বানিয়ে দিব একদিন সময়ের ভিতরে।
ওকে, এই একটা আছে ভাই, এটার দাম কত?
এটা 5,500।
ওকে, তারপরে কোন godown নিয়ে যাবেন? আজকে কিন্তু মানে অনেকগুলো godown থেকে আমরা লাইভে আসছি।
এই যে এই যে এই যে দেখেন, আরো সুন্দর সুন্দর ওয়ার্ডরোব দেখেন।
দর্শক অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে রাখবেন কার কোনটা পছন্দ হয়েছে।
এই যে এটা বিস্কুট ডিজাইনের ওয়ার্ডরোব, বিস্কুট ডিজাইনের ওয়ার্ডরোব।
এইটা ওকে,
জি, বিস্কুট ডিজাইনের ওয়ার্ডরোব দেখেন, চমৎকার ফিনিশিংটা দেখেন, চমৎকার, একদম চমৎকার।
অনেক সুন্দর। এটার দাম কত থাকতেছে?
এটার দাম হলো আপনার 9,000।
9,000। এটার দাম কত থাকতেছে?
এটা 9,000।
9,000 টাকা।
দেখেন চমৎকার। এবং এটার মতন সেম ডিজাইনের ক্যাবিনেটও আছে, ক্যাবিনেট আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, স্যার কি আছে?
এই যে এটা একটা দেখেন,
এই দেখেন কত সুন্দর। এই এখানে একটা খাট দেখতেছি ভাই,
এই যে দেখেন, এটা হলো 5 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 6,000 টাকা।
6,000 টাকা। এখানে একটা খাট দেখতেছি, এটা
এটা হলো আপনার 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে হলো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি, একদম 15 বছর গ্যারান্টি, 15 বছরের ভিতরে গুনে দিলে বাঁকা হয়ে গেলে মাল ব্যাক।
ওকে, 15 বছর গ্যারান্টি আছে। ওকে, খুবই চমৎকার ভাই। এই যে এখানে একটা খাট দেখতেছি, এটা কি?
এটা হচ্ছে আপনার, এটার দাম পড়বে হলো 12,500, 6 বাই 7 ফিট বড় সাইজ।
12,500 টাকা। ওকে, এখানে একটা খাট দিচ্ছে, এটা
এটার দাম, এটা হলো 5 বাই 7 ফিট, এটার দাম পড়বে হলো আপনার 9,500।
9,500 টাকা। তারপর কোন godown যাবো আমরা?
এবারে এই যে দেন মালয়েশিয়ান উডের গুলো দেখেন,
যারা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে চাচ্ছেন নাকি তাদের জন্য অবশ্যই এই দেখেন দাবা ডিজাইন।
এই যে মালয়েশিয়ান উড দেখেন, ডাবা ডাবা ডিজাইনের এগুলা,
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এগুলা 10 বছর গ্যারান্টি থাকবে। আপনার এগুলোর দাম পড়বে হলো আপনার 8,500 টাকা করে মাত্র।
8,500 টাকা।
জি, এটা 8,500, এটা 8,500, এটা 8,000।
এখানে খাটে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। এখানে দেখেন এগুলো সবই 8,000 কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। এই যে ওয়ার্ড্রোব দেখতেছি
ওয়ার্ডরোব এগুলো হচ্ছে 9,500 করে।
9,500 টাকা। ওকে ওকে ওকে, এটা কত ভাই নিচেরটা?
জি, এই যে দেখেন, এটা 9,500।
9,500। তারপর কি আছে?
এই যে এটা আরেকটা আছে
এই একটা আছে, এই একটা আছে। এগুলোর দাম কত?
9,500 করে। এগুলো 4 ফিট বাই 5 ফিট।
9,500 টাকা। এত সুন্দর একটা শোকেস রাখছেন ভাই এখানে, কত সুন্দর দেখতে দেখেন, 13,000 টাকায়।
জি, এটা মাত্র 13,000 টাকা ভাইয়া। জি, মাত্র 13,000।
ওরে খুবই চমৎকার।
ভিতরে স্পেসটা দেখেন খুলে।
ভেতরে দেখেন কত পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্পেস দেওয়া আছে দেখেন।
এই যে এবারে যে ড্রেসিং টেবিল আছে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
আচ্ছা, তারপর কি আছে? এই যে ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর, মাত্র 4,500। যারা ছোট ফ্যামিলি তাদের জন্য নিতে পারেন চাইলে। এই একটা আছে, এটা হয় কি
এটার দাম পড়বে আপনার মাত্র 7,000 টাকা। দেখেন দুই দিকে ঘর আছে, এই যে দেন উপরে উপরও আছে।
7,000 টাকা। ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যেখানে কিন্তু খাটের কালেকশন আছে, এই আলমারিটা দেখেন অনেক সুন্দর।
এবার আলমারি আছে, এই যে আলমারি আছে দেখেন আলমারি,
দাম কত ভাই এটার?
এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এই একটা আছে ভাই, এখানে কি এগুলো ড্রেসিং টেবিল
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটার দাম মাত্র 4,500 টাকা।
4,500। এখানে কিছু খাটের কালেকশন কিন্তু আছে। এগুলো কত ভাই এটা?
এগুলোর দাম হলো 12,500।
12,500 টাকা। এরপরে কোন godown যাচ্ছি আমরা ভাই?
আরেকটা গোডাউনে যাচ্ছে আপনি, তবে ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, আরেকটা godown দিয়ে আমরা শেষ করবো।
রাইট, ওকে, ভিডিও অনেক অলরেডি বড় হয়ে যাচ্ছে, আমরা আর বড় করবো না।
আসেন। জি জি জি, আসুন এই গোডাউনটা দেখেন।
দর্শক আপনারা সবাই আমাদের সাথে সংযুক্ত থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
লাইটটা লাগা, লাইটটা লাগা, লাইটটা ভিডিও করতে দেখেন চমৎকার ডিজাইনের।
ওকে ওকে,
এই যে এবার দেখেন এই যে খাটগুলো, চমৎকার ডিজাইন এই খাটগুলো,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন
কত সুন্দর ডিজাইন এগুলো ভাই।
মাত্র 16,500 টাকা।
যদি এগুলো তো চাইলে মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি জি জি, যে কাস্টমার অর্ডার দেওয়া মাত্র আমরা এগুলা মাত্র 16,500।
দাম কত? 16,500 টাকা। এখানে কিন্তু ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিও কল দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটার দাম কত?
দেন এটা 16,500। এই যে দেন, এটাও একই দেখেন।
16,500 টাকা। এটাও 16,500 টাকা।
জি,
ওকে ভাই, যেখানে একটা খাট দিতেছি এটা
এটাও 16,500।
16,500 টাকা। ওকে, তারপর কি এখানে দেখা, আমি এক নজরে দেখাই দিই সবাইকে।
আরে যা আছে সব 16,500 করে, সব পাইকারি।
এই যে এখানে দেখেন, এটা কিন্তু 16,500 টাকা, এটাও 16,500 টাকা, এটাও 16,500 টাকা।
এটা দেখেন কত বড় খাট দেখেন, এটা আমরা 16,500 টাকা দিচ্ছি মাত্র। এটা বাইরে কিনতে গেলে 22,000 টাকা লাগবে।
রাইট রাইট, ওকে ওকে, খুবই চমৎকার। এখানে একটা খাট আছে, কত ভাই?
এটাও 16,500।
16,500 টাকা। তাহলে ভাই আজকের মতো মনে হয় ভিডিওর বড় আরেকটা godown আছে।
জি,
ওকে ওকে, চলেন, আর একটা godown আছে, আমরা সেই গোডাউনে আজকে দেখিয়ে কিন্তু আমরা লাইভটা শেষ করে দিব।
আরেকটা godown আছে, এটা শেষ। আসেন,
সবাই ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকেন।
এই যে এই খাটগুলো দেখেন,
এই যে একটা খাট আছে, ওরে মাথা নষ্ট।
খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর, প্রায় 2.5 ইঞ্চি ফিটনেস। দেখেন
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 17,500।
17,500। আর কি আছে?
এই যে দেখেন, এগুলো সব দেখেন যা আছে সব দিয়ে এক রেট, সব সেম।
সব সেম। এখানে এগুলো,
এগুলোর দাম কম আছে, এগুলো হচ্ছে 7,500,
ওরে খুবই চমৎকার। এগুলো ভাই
এগুলো 7,500।
7,500 টাকায়। ভিতরে কিছু কালেকশন আছে, দেখাই দিই আপনাকে, আসেন এক নজরে সবাইকে।
ভিতরে দেখেন
এটার দাম কত?
ভাই, এই যে একটা 13 গোলাপের একটা খাট আছে দেখেন, 13 গোলাপের একটা, এই যে দেখেন 13 গোলাপের একটা খাট আছে
13 গোলাপ। এই যে 13 গোলাপের খাটটা দেখাই দিই, একটু ভিতর থেকে দেখাই দিই ভাই।
মাত্র 20,000 টাকা,
এই দেখেন 13 গোলাপের খাটটা, এটা কত দাম? এই সামনেরটা কত?
20,000 টাকা। এটাও 20,000।
এটাও 20,000 টাকা,
দুই দিক দিয়ে আপনার বক্স আছে, মাঝখানে গ্লাস।
গ্লাস করা কিন্তু আছে। এটা কত?
এটা হলো আপনার 17,500,
17,500। এই যে এত সুন্দর একটা ভাই দিয়ে দেখতেছি 17,500।
এটা 17,500। সেগুন কাঠের আলমারি আছে, এই যে সেগুনের আলমারি, অরিজিনাল সেগুন কাঠের।
এটা কি ভাই অরিজিনাল সেগুন কাঠ?
এই যে দেন ফাইবার দেওয়া আছে, এই যে দেন কালো কালো ফাইবার, এটার দাম মাত্র 25,000 টাকা পড়বে।
ওকে ওকে, 25,000 টাকা এটা।
এটা হলো সেগুনের আপনার সুকেস, দাম পড়বে হলো 35,000 করে।
আচ্ছা 35,000 টাকা। তো দর্শক যে যেখান থেকে দেখছেন, পাশে আছে আরেকটা, চলেন।
আর পাশে করতে শেষ, পাশে আরেকটা ঘর আছে। এই খাটটা দেখাইছেন, এই খাটটা এটা আপনার 18,000 টাকা।
এটা কত?
এটা
18,000 টাকা। ওকে
মাল পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট দিয়ে দিবে, আমরা মাল পাঠিয়ে দিব ঢাকার ভিতরে।
ওকে,
যে এই ঘরটা দেখান, ভিডিও অনেক লং লং হয়ে গেছে ভাই, এটাই শেষ। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই একটা খাট আছে, এটার দাম কত?
এটার দাম হলো আপনার 18,000 টাকা পড়বে এটা।
18,000 টাকা।
জি, এটাও 18,000 টাকা পড়বে।
এখানে একটা খাট দিতেছে, এটা কত? এটাও 18,000 টাকা। কত সুন্দর দেখেন তো। এগুলো কি কাঠের ভাই?
এটা হচ্ছে ইপিল ইপিল আকাশমণি জাতের।
এভেলেবেল আকাশমণি জাতীয়। ওকে ওকে।
জি জি,
আচ্ছা, আর কি আছে ভাই? এই যে এই খাটটা দেখেন তো ভাই, এটা কত?
এটা হচ্ছে আপনার চশমা।
আচ্ছা, চশমা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18,500, এটা 18,000 পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি,
আর কি আছে?
এগুলো সবই একই রেট।
সবগুলো সেম রেট। হ্যাঁ, ওকে ওকে, খুবই চমৎকার।
জি জি, সব একই।
এই পাশে একটা আছে ভাই,
এই যে কয়টা সেগুনের কাঠ আছে, সেগুন কাঠ দেখেন।
সেগুন কাঠের না? আচ্ছা আচ্ছা, যারা অরিজিনাল সেগুন কাঠ নিতে চাচ্ছেন 25,000 টাকা।
জি জি, এগুলো মাত্র 25,000 টাকা, বাইরে কিনতে গেলে ফুল কমপ্লিট।
এই একটা আছে 25,000 টাকা,
এটাও 25,000 সেগুন কাঠের।
এটাও 25,000 টাকা।
জি, এই যে এটাও 25,000 পড়বে সেগুন কাঠের।
ওকে ওকে, এটাও 25,000 টাকা, সেগুন কাঠের। ওকে ওকে, ঠিক আছে।
জি ঠিক আছে ভাই, আজকের মতো এখানে শেষ। আর তো ভিডিও যেহেতু লং হয়ে গেছে।
ওকে দর্শক, আপনার যা যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।